নমস্কার, প্যারালাল স্পোর্টসে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান তাদের প্রথম ম্যাচ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে আইএসএল এর খেলতে নামছে, আর তার আগে শেষ সময়ের প্রস্তুতি এবং সেখান থেকে প্রথম একাদশ কি দেখতে পাওয়া যাচ্ছে, জানতে পারা যাচ্ছে, সরাসরি মোহনবাগান অনুশীলন থেকে আমাদের জানাবেন আমাদের ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। গোপালদার চুলচেরা বিশ্লেষণ কালকের ম্যাচ নিয়ে। তবে সঙ্গে এটাও কথা বলতে হবে ইস্ট বেঙ্গলকে নিয়ে। আমরা গতকাল আপনাদের লাইভ অনুষ্ঠান করে জানিয়েছিলাম ইস্ট বেঙ্গলের বড় ধাক্কা তাদের ডিফেন্স লাইনে, সেটা অবশ্যই একদিকে রাকিব প্রথম ম্যাচে পাওয়া যাবে না, ঠিক আছে, প্রথম ম্যাচে পাওয়া যাবে না ঠিকই, কিন্তু কেভিন সিভিলে তাকে এক মাসের জন্য পাওয়া যাবে না। তিনি স্পেনে ফিরে গেছেন, তার হ্যামস্ট্রিং এর ইনজুরি, এবং এক মাস তিনি সেখানে থাকবেন, তারপরে ফিরবেন। সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কথা হবে। তবে সবার আগে অবশ্যই মোহনবাগান তাদের প্রথম ম্যাচ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে নামছে, অবশেষে মাঠে খেলতে নামছে। এতদিন ধরে শুধু প্র্যাকটিস প্র্যাকটিস আর প্র্যাকটিস। মোহনবাগানের একটা আহ যে টিম, একেবারে ফিক্স টিম, যে টিম এতদিন ধরে খেলে আসছিল সেই টিম খেলতে নামছে, শুধু দু একটা জায়গায় পরিবর্তন হয়েছে। তবে এবারের আইএসএল এ তারা নতুন কোচ লোবেরার হাত ধরে খেলতে নামছে। মলিনা জমানার শেষ হয়েছে, নতুন কোচ সামনের দিকে তাকিয়ে কি রকম পরিকল্পনা কি আছে গোপালদার থেকে জানবো। গোপালদা, শেষ মুহূর্তের প্রস্তুতি কিরকম চলছে? কালকের ম্যাচ, প্রথম ম্যাচ, বিপক্ষ কেরালা ব্লাস্টার্স, কাটালা টিমের বিরুদ্ধে খেলা, কতটা তৈরি মোহনবাগান সুপার জায়ান্ট?
দেখো ইরক, প্রথমেই বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সল্টলেক স্টেডিয়ামের লাগোয়া যে এক নম্বর এবং দু নম্বর যে প্র্যাকটিস পিচ, সেই প্র্যাকটিস পিচের থেকে একটু দূরে হকি স্টেডিয়ামের যে আর্টিফিশিয়াল টার্ফটা রয়েছে সেইখানটা দাঁড়িয়ে রয়েছি। এই পয়েন্টটায় দাঁড়িয়ে রয়েছি তার কারণ হচ্ছে এক নম্বর গ্রাউন্ডে মোহনবাগান চূড়ান্ত প্রস্তুতি বা মহড়া সারছে বলা যেতে পারে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলার জন্য। আর তার ঠিক দুদিন পরেই নর্থ ইস্টের বিরুদ্ধে প্রস্তুতি সারছে দু নম্বর গ্রাউন্ডে ইস্ট বেঙ্গল। এখন প্রশ্ন হলো যে এই যে যুবভারতীতে মোহনবাগান তোমার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে নামছে, তার আগে তোমার বলি যে আজকে তোমার যুবভারতীর মধ্যে গেছিলাম, সেই যুবভারতীর মাঠের অবস্থাটা কেমন জানার জন্য। কেন যুবভারতীর মাঠের মধ্যে গেছিলাম জানার জন্য, যেহেতু কালকে অর্থাৎ শনিবার দিন বিকেল পাঁচটার সময় মোহনবাগান কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ওইখানেই আসন্ন আইএসএল এর অভিযান বা উদ্বোধনী ম্যাচ খেলতে নামছে বা শুরু করছে। এবার তেরোই ডিসেম্বর মেসিকাণ্ডের পর যুবভারতীতে আবার খেলা হচ্ছে এবং সেটা মোহনবাগানের ম্যাচ দিয়েই। সেই কারণে দেখতে চেয়েছিলাম, কারণ টিকিটের উন্মাদনা রয়েছে। কালকে আশা করা যাচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার সমর্থক ম্যাচ দেখতে আসবে যুবভারতীতে মোহনবাগান সমর্থকরা। ফলে সেই কারণে
কি বলছো, পঁয়ত্রিশ চল্লিশ হাজার?
এক্সপেকটেশন করছে যারা মোহনবাগান ম্যাচ আয়োজন করছে আর কি, তোমার যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার করতে আসতে পারে আর কি, টিকিটের একটা চাহিদা রয়েছে। এবার আমি তো এখন থেকে হাত গুনে বলতে পারবো না, যেটা প্রত্যাশা করছে সেটাই তোমাকে আমি বলছি। তো ভাঙা আহ যে সিটগুলো রয়েছে মেসিকাণ্ডের, তার ইয়েগুলো সরিয়ে নেওয়া হচ্ছে শেষ মুহূর্তে। এক নম্বর হচ্ছে যুবভারতী তৈরি মোহনবাগানের জন্য। দু নম্বর বিষয় হচ্ছে যে সার্জিও লোবেরা এবং দিমিত্রি পেট্রাটস তোমার আজকে প্রেস কনফারেন্সে এসেছিলেন, সেখানে সার্জিও লোবেরা পরিষ্কার বলেছেন যে আমরা শূন্য থেকে শুরু করতে চাই এবং আমাদের লক্ষ্য হচ্ছে একদম এক নম্বরে থেকে আসন্ন আইএসএল শেষ করা। তার জন্য যে যে ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেই সেই ধরনের প্রস্তুতি আমরা নিয়েছি, আমরা এতদিন প্রস্তুতি চালিয়েছি। এইবার আমরা আসল পরীক্ষায় নামবো। আর আসল পরীক্ষায় নামার আগে আপনাদের বলে দিই যে এটা কিন্তু ফুটবল। ফলে এতদিন যে প্রিপারেশনটা হয়েছে, সঠিক কি প্রিপারেশন হয়েছে সেটা দেখতে, আমার ছেলেরা কতটা মাঠে মেলে ধরতে পারে সেটা দেখব। দু নম্বর হচ্ছে সার্জিও লোবেরা খুব পরিষ্কার বলে দিয়েছে, মলিনার মোহনবাগানের থেকে সার্জিও লোবেরার মোহন মোহনবাগান অনেক বেশি অ্যাটাকিং ফুটবল খেলবে। মলিনা যেরকম তোমার একটু ডিফেন্সিভ মাইন্ডেড করছিলেন, সার্জিও লোবেরা কিন্তু অত্যন্ত আক্রমণাত্মক মেজাজে তার টিমকে খেলিয়ে থাকেন। ফলে সেই জায়গা থেকে তাহলে আপনার হাতে হুগো বুমোসটা কে, তাহলে আপনার হাতে আমেদ জাহুটা কে, আপনাদের তো আপনার টিমেতে এগুলোও দেখা যেতে পারে। দিমিত্রি পেট্রাটসকে হয়তো কালকে হুগো বুমোসের ভূমিকা আমরা দেখতে পারি। আর আমেদ জাহুয়ের জায়গায় ইন্ডিয়ান সিডিএম রয়েছে, দীপক টাংরি হতে পারে, আপুইয়া হতে পারে, তোমার অনিরুদ্ধ থাপা হতে পারে। এই তিনজনের মধ্যে যে কোনো দুজনকে তিনি বেছে নেবেন।
এখন মোহনবাগানের যে প্রস্তুতি মহড়া সারলো, তাতে মোটামুটি একটা সম্ভাব্য একাদশ যদি তুমি বলো, গোলে বিশাল কেইথ, বাদিকে শুভাশিস বোস, দুজন বিদেশি ডিফেন্ডার রয়েছে টম আলফ্রেড এবং আলবার্টো রড্রিগেজ, দুজনের মধ্যে একজন খেলবে, সেক্ষেত্রে আলবার্টো রড্রিগেজের সাথে তোমার মেহতাব সিং খেলতে পারে, আর বাদিকে খেলতে পারে অময় রানোয়াডে কিংবা অভিষেক সিং টেকসামের দুজন, দুই, দুজনের একজন। মাঝ মাঠে তোমার খেলতে পারে আপুইয়া, আপুইয়ার সাথে তোমার দীপক টাংরিও আসতে পারে, অনিরুদ্ধ থাপাও আসতে পারে। দুই উইংয়ে একদিকে মনবীর সিং, একদিকে লিস্টন কোলাসো, আর নাম্বার টেন পজিশনে দিমিত্রি পেট্টাটস, অ্যাটাকিং লাইনে খেলবে তোমার হচ্ছে জেমি ম্যাকলরেন এবং জেসন কামিংস। এখন জেমি ম্যাকলরেন জেসন কামিংস এর জায়গা যদি তিনি মনে করেন উইংয়ে জোর দেবেন, সেখানে কিন্তু মানবীর লিস্টনের থেকে একজন বসে কিন্তু রবসন রবিনও আসতে পারে। নানা রকম তিনি ইকুয়েশন করে রেখেছেন কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে নামার আগে। আর তোমার কেরালা ব্লাস্টার্সের সাংবাদিক সম্মেলনে এসেছিলেন হচ্ছে কোচ ডেভিড কাটালান এবং ফুটবলার দানিশ ফারুক। ডেভিড কাটালান যে কথাটা বলেছেন সেইটা হচ্ছে যে আমি জানি যে মলিনা কেমন ধরনের কোচ আর সার্জিও কেমন ধরনের কোচ। সার্জিও লোবেরার অনেক বেশি তোমার টিকিটাকা ফুটবলটা উপহার দেবে, অর্থাৎ অনেক বেশি পাস তারা খেলবে গ্রাউন্ডে আর সেট পিসের উপরে জোর দেবে, এটা ডেভিড কাটালান বলেছে। সেই কারণে মোহনবাগানের সম্বন্ধে আমরা যথেষ্ট ওয়াকিবহল এবং অবশ্যই সমীহ। আর তোমার দানিশ ফারুককে একটা উল্লেখযোগ্য প্রশ্ন ছোড়া হয়েছিল যে তোমরা তো মোহনবাগানের বিরুদ্ধে প্রথম ম্যাচটা খেলতে চাইছিলে না, ভয় পাচ্ছিলেন, এটা কোনো সাংবাদিকই প্রশ্ন করে না, খেলতে চাইছিলেন না, এই চোদ্দ তারিখের ম্যাচটা একুশ তারিখ খেলতে চাইছিলেন, তো সেই জায়গা থেকে ফেডারেশনের না হয়ে যাওয়ায় আপনারা খেলতে বাধ্য হচ্ছেন। আপনারা কতটা তৈরি? কারণ আপনাদের ওখানে শোনা গেছে গোয়া, বেঙ্গালুরুর মতো প্লেয়ারদের পে কাটেরও ব্যাপারটা শোনা গেছে। তখন দানিশ ফারুক সম্পূর্ণ এড়িয়ে গিয়ে খুব স্পোর্টিংলি একটা কথা বলেছে হীরক, যে ফুটবলটাই হচ্ছে, এটাই সবচেয়ে বেশি আনন্দ লাগছে। হ্যাঁ দেখুন, সবাই পর্যাপ্ত অনুশীলন করেই মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামে, কিন্তু শেষ পর্যন্ত যে ফুটবলটা হচ্ছে সেটা আমাদের কাছেও ভালো, আমাদের কোচেদের কাছেও ভালো, বিপক্ষ টিমের কোচ ফুটবলারদের কাছেও ভালো। তো এই পরিস্থিতিতে তোমার কালকে একটা অত্যন্ত হাই ভোল্টেজ ম্যাচ যুব ভারতীতে অনুষ্ঠিত হতে চলেছে আসন্ন আইএসএল এর। এরপর যদি তুমি কেরালা ব্লাস্টার্স নিয়ে যদি কিছু জিজ্ঞেস করো, বাকিটুকু বলবো, তাদের টিম ইত্যাদি ইত্যাদি।
না না তুমি বলে নাও গোপাল দা, কেরালা ব্লাস্টার্সের সম্ভাব্য একাদশটাও বলে নাও, তারপর আমার বেশ কিছু প্রশ্ন থাকবে তোমার কাছে, সেগুলো একটুখানি জানতে চাইবো।
দেখো আহ হীরক, সেটা হচ্ছে যে কেরালা ব্লাস্টার্সের সম্ভাব্য একাদশ আমি বলতে পারবো না, কারণ হচ্ছে কেরালা ব্লাস্টার্সের টিমটা হিউজ পরিবর্তন হয়ে গেছে। কি পরিবর্তন হয়ে গেছে তোমাকে ছোট্ট ছোট্ট জায়গাগুলো আগে বলে দিই, কারণ বিদেশিরাই যেহেতু মূলত ডিফারেন্স করে দেয়, আমরা বিগত আইএসএল গুলোতে দেখেছি, সেই কারণে আমরা দেখছি যে এই কেরালা ব্লাস্টার্সে কিন্তু যারা পরীক্ষিত অত্যন্ত সফল বিদেশি, সেই একটা বিদেশিও আজকে কেরালা ব্লাস্টার্সের নেই। অধিনায়ক অ্যাড্রিয়ান লুনা নেই, তোমার লোনে তাকে দিয়ে দেওয়া হয়েছে অন্য ক্লাবে, ইন্দোনেশিয়ার ক্লাবে খেলছে। একই রকম ভাবে নোয়া সাদিউ নেই, ইন্দোনেশিয়ার ক্লাবে লোনে চলে গেছে। স্ট্রাইকার পেপরা নেই, তোমার চলে গেছে। জেমিনিস, জেসুস জেমিনিস, এই বিদেশিটাও নেই। ডিফেন্সে দ্রাঞ্চিচ, সেও নেই। তার জায়গায় পাঁচটা নতুন বিদেশি রিক্রুট করেছে কেরালা ব্লাস্টার্স। এই পাঁচটা বিদেশির মধ্যে রয়েছে হচ্ছে তোমার সেনেগালের উমার বাহ, অত্যন্ত শক্তিশালী ফিজিক, ওয়েল ফিজিক্স এবং এরিয়াল টাসেলে নাকি দুর্ধর্ষ সেনেগালের এই উমর বাহ। এছাড়াও নিয়েছে স্প্যানিশ স্ট্রাইকার ভিক্টর বার্তোমিউ, এটা সম্ভবত গোকুলাম বা অন্য কোনো টিম থেকে নিয়েছে বার্তোমিউকে। স্প্যানিশ মিডফিল্ডার নিয়েছে হচ্ছে মাথিয়াস হার্নান্ডেজ, ফ্রেঞ্চ ফরওয়ার্ড নিয়েছে হচ্ছে কেভিন ইয়ক, এবং তোমার একটা স্ট্রাইকার নিয়েছে জার্মানের, সেটা হচ্ছে মার্লুস লুস ট্রাজিলো, এ অনূর্ধ্ব আঠেরো জার্মান দলেও খেলেছে। এবং আসন্ন আইএসএল এর সবচেয়ে তরুণ অধিনায়ক তুমি দেখতে পাবে এই কেরালা ব্লাস্টার্স টিমে, বাইশ বছর বয়সী বিকাশ ইউমনা। এছাড়াও তো তোমার হার্মিপাম রুইবা রয়েছে, কোরো সিং রয়েছে। মোহনবাগানের দুজন ফুটবলার সেখানে গেছে, সেই দুজন ফুটবলার হচ্ছে অর্স সাইকা বা অর্স আনোয়ার আমরা যেটা বলে থাকি, সে গেছে, এবং উইং হাফে খেলা খুব স্পিডি সালাউদ্দিন গেছে, এবং কেরালা ব্লাস্টার্স থেকে মোহনবাগানে যোগ দিয়েছে আমায় রানোয়াডে। কোচ এই কেরালা ব্লাস্টার্স সম্বন্ধে জানার জন্য হয়তো অময়ের সাথে কথা বললেও বলে নিতে পারে, কারণ বর্তমান কেরালা ব্লাস্টার্স সম্বন্ধে যতটুকু ইনপুট দেবার ততটুকু অময় রানোয়াডেই দিতে পারে সার্জিও লোবেরাকে।
গোপালদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে অময় রানোয়াডে কি প্রথম একাদশে আসতে পারে, যেটা সবাই জানতে চাইছে, বিশেষ করে তার প্রাক্তন ক্লাবের বিরুদ্ধে যেহেতু খেলা, সেখানটায় কি তিনি আসতে পারেন? আর দ্বিতীয়টা হচ্ছে গোপালদা, সবাই উদ্গ্রীব হয়ে রয়েছেন যে লোবেরা কি স্ট্র্যাটেজি নিয়ে মাঠে, তার পরিকল্পনা কি হবে, তার ফরমেশন কি হবে? কারণ বারবার শোনা যাচ্ছিল তিনি নাকি থ্রি ডিফেন্সে গিয়ে খেলাটা শুরু করতে পারেন, তিনি যেভাবে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে খেলেন নাকি চার ডিফেন্সে যাবেন। এই সমস্ত কিন্তু সবার মধ্যে চলছে যে লোবেরা কি ফরমেশনে মাঠে নামবেন এবং কিভাবে তার সম্ভবত তিকিতাকা ফুটবল বলো বা বল প্লেয়িং বলো, অনেক বেশি পাস খেলা, এই ব্যাপারগুলো তো থাকবেই তার প্লেয়িং কোচিং স্টাইলে, কিন্তু ফরমেশনটা কি হবে সেটাও কিন্তু সকলে জানতে চাইছে।
দেখো এরা ফরমেশন এখানে দুটো পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে four two three one formation, আর একটা হচ্ছে থ্রি ফাইভ টু ফরমেশন, এই থ্রি ফাইভ হ্যাঁ থ্রি ফাইভ টু ফরমেশন। এই দুটোই অ্যাটাকিং ফ্লেভার, কারণ ফোর ফোর টু কিংবা ফোর ফাইভ ওয়ান কিংবা ফোর থ্রি থ্রি এই তিনটে তিনি প্রেফার করেন না, কারণ তার টিম যেহেতু প্রচুর পাস খেলে থাকে বক্স থেকে অপোনেন্ট বক্স পর্যন্ত। সেই কারণে যতটুকু তিনি ইঙ্গিত দিলেন যে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলতে পারে অথবা থ্রি ফাইভ টুতেও খেলতে পারে না। এখন দেখা যাক কোন ফরমেশনটা তিনি বেছে নেন, কারণ তিনি বলেছেন যে এই কথাটা বলেছেন যে প্রতিপক্ষের স্ট্রেংথ এবং উইকনেস জেনে নিয়েই তিনি তার ফরমেশনটা ঠিক করবেন। তবে তার টিম যে আক্রমণাত্মক ফুটবল খেলবে সেটা তিনি কিন্তু জানাতে ভোলেননি। আর অময় রানোয়াটের ক্ষেত্রে বলেছে যে কখনোই আমি ম্যাচ খেলতে নামার আগে চূড়ান্ত আহ একাদশের কোন প্লেয়ার খেলবে না খেলবে বলি না, কারণ পরের দিন যখন টিম করতে যাই তখন সবার আগে সাজঘরে গিয়ে প্লেয়ারদের শারীরিক সক্ষমতার উপরে আমি জোর দিই, সেই শারীরিক সক্ষমতা বুঝেই তাকে আমি আনি। হ্যাঁ, হয়তো একটা মাইন্ড রিড করে যাই বা মাইন্ড সেট করে যাই ফার্স্ট ইলেভেন কারা হতে পারে, কিন্তু আমি কখনোই সেটা ফুটবলারদের বলি না। প্রত্যেককে রেডি থাকতে বলি, সাজঘরে গিয়ে প্রত্যেকের কন্ডিশন জানি, শুনি, তারপরে আমি চূড়ান্ত একাদশ করি। তবে হ্যাঁ, অবশ্যই আমার ভাবনা চিন্তায় অময় রানোয়ার তো থাকবেই, যেহেতু তাকে নিয়েছি। কাল কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে শুরু করবে কিনা এই মুহূর্তে আপনাদের এই ইনফরমেশনটা আমি একটু হাইড করে গেলাম।
একদমই। এবং গোপালদা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে দিমিত্রি পেট্রাটোস, যে দিমিত্রি পেট্রাটোসকে এতদিন আমরা বেঞ্চে বসে থাকতে দেখেছি, যে দিমিত্রি পেট্রাটোসকে মোহনবাগান কোচের সঙ্গে খেলতে না পেয়ে, গেম টাইম না পেয়ে বারবার বারবার আমরা ফ্রাস্ট্রেশনে ভুগতে দেখেছি, সেই দিমিত্রি পেট্রাটস এবার যখন নতুন কোচের আন্ডারে এসছে, প্র্যাকটিস ম্যাচে প্রত্যেক প্র্যাকটিস ম্যাচে গোলের পর গোল করে গেছেন। সেই দিমিত্রি পেট্রাটসকে নিয়ে নতুন করে প্রাক্তনরাও বলছেন সেই পুরনো ঝাঁজ আবার ফিরে পাচ্ছেন দিমিত্রি পেট্রাটস। তাহলে কি বলা যেতে পারে কালকে অবশ্যই তিনি প্রথম একাদশে থাকবেন এবং মোহনবাগানের হয়ে কেরালার জালে বল জড়াবেন এবং সমর্থকরা আবার দিমিত্রি পেট্রাটসকে সেই গোল আর সেই সেলিব্রেশন নিয়ে দাম দাম ডুডুম ডুডুম আহ নিয়ে সেলিব্রেশনের ভিডিও ক্লিপ তারা সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন, সেটা কি হবে?
দেখো, সেটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন করেছো হীরক, যে দিমিত্রি পেট্রাটসের সার্জিও লোবেরার হাতে আহ নতুন জীবন ফিরে পায় কিনা, আবার মোহনবাগান জনতার দিমিগড হয়ে যেতে পারে কিনা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কাল ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন, দিমি সেই খেলায় তার সমর্থকদের পূর্ণ ভালোবাসা দিতে পারেন কিনা সেটা দেখব। তবে দিমিকে এই প্রশ্নটা করা হয়েছিল, দিমি বলেছে দেখুন, আমার হাতে কিন্তু আমার খেলা নির্ভর করে না, আমার খেলা নির্ভর করে কোচের উপর। কোচ যেহেতু বলেছে আমাদের যে আঠাশ জনের বা উনত্রিশ জনের স্কোয়াড প্রত্যেকেই অত্যন্ত পরিশ্রম করেছে এবং রীতিমতো একে অপরকে টেক্কা দেবার মতো ক্ষমতা রাখে, ফলে সেই জায়গা থেকে আমি জানি না কাল ফার্স্ট ইলেভেনে আসবো কিনা। তবে এটুকু তোমায় বলতে পারি, সার্জিও লোবেরার প্ল্যানে, পরিকল্পনায় কিন্তু দিমিত্রি পেট্রাটস আছেন এবং তিনি হয়তো প্রথম একাদশেই খেলবেন। তাকে হয়তো গুরুত্বপূর্ণ ভূমিকায় দেওয়া হবে হুগো বুমোসের মতোই, এটা আশা করা যায়। কিন্তু তবুও দিমিত্রি পেট্রাটস নিজে বলছে ওটা আমার হাতে না, ওটা কোচের হাতে। তবে কোচ তো বলেছে আমাদের রেডি থাকতে, আমরা রেডি থাকবো। আর দিমি বলেছে যে হ্যাঁ, আমি চেষ্টা করব যে দলের হয়ে একশো শতাংশ দিতে। আর আপনার আর আর একটা যে প্রশ্নটা করলে কালকে দিমির গোল দেখতে পাবো কিনা, এ প্রশ্নটাও করা হয়েছিল, কারণ এই প্রশ্নটার পিছনে আর একটা অন্য জিনিস আমাদের লুকিয়েছিল সাংবাদিকদের মধ্যে। কারণ দিমিত্রি পেট্রাটসকে দেখেছি গোল করার পরে তোমার কখনো স্টেন গান চালায়, কখনো ওই পাঞ্জাবিদের মতো উড়ু চাপড়ে লেপাঙ্গা টাইপের একটা সেলিব্রেশন করে। কালকে কি সেই <laughs> সেলিব্রেশন গুলো দেখা যাবে? তখন দিমি বলল, এটা তো আবারও বলছি, রিপিট করছি আমি, কোচ সুযোগ দিলে চেষ্টা করব এবং ভালোবাসার দিনে সমর্থকদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করব।
তবে হ্যাঁ, এটা ঠিক যে দিমিত্রি পেট্রাটস মলিনায় যেরকম ব্রাত্য ছিল, সার্জিও লোবেরায় কিন্তু বেশ চনমনে লাগছে। এখন মাঠে নেমে আরো কত চনমনে লাগে এবং দলকে গোল করে সহায়তা করতে পারে, অথবা তোমার ফুটবলারদের সতীর্থদের পাস দিয়ে কতটা সহায়তা করতে পারে, কাল পাঁচটার পরেই সেটা বোঝা যাবে।
একদমই কেভিন সিভিলের কথায় আসবো, কেভিন সিভিলের চোট এবং তার স্পেনে ফিরে যাওয়ার কথায় আসবো। তার আগে এখানে অনেকেই প্রশ্ন করছে গোপালদা, কালকের ম্যাচটা টিভিতে কোথায় দেখা যাবে? আমরা জানি সোনিতে দেখানোর কথা, কিন্তু নাকি এখনো সেভাবে কোনো আহ কিছু ভাবে বা অ্যাড বলো বা কিছু কিছুই দেওয়া হয়নি, কিন্তু আর ফ্যান কোডে দেখা যাবে জানি, কিন্তু সোনিতে কি দেখা যাবে এটা অনেকেই প্রশ্ন করছেন।
দেখো, এটা আমি এটুকু বলতে পারি যে ফ্যান কোর্টে দেখা যাবে নিশ্চিত, কেন মাঠে ক্যামেরা সেট আপ রেডি হয়ে গেছে এবং তার টেস্টও চলছে, যেহেতু কাল বিকাল পাঁচটায় ম্যাচ রয়েছে এবং নানা রকম উদ্বোধনী ম্যাচের আগে ওই let's football টাইপের আর কি, যে ব্যাক গিয়ার থেকে দশ থেকে গুনে একে গিয়ে তারপরে শূন্য হয়ে খেলা শুরু, সব রিহার্সালই চলছে এখানে। এখন টিভিতে দেখা যাবে কিনা এটা ফ্যান কোর্টের লোকেরাই বলতে পারবে এবং তোমার মোহনবাগান মিডিয়া টিমও বলতে পারবে না, কেরালা ব্লাস্টার্স তো বলতে পারবে না। তবু আমি ইনফরমেশন নিয়ে নিচ্ছি। তবে এটা ঠিক, যখন শোনা যাচ্ছে সনি নেটওয়ার্কে দেখা যাবে, তবু প্রত্যেকেই একবার একটু কম বেশি সার্চ করে নেবেন সনি নেটওয়ার্কটা, যে সত্যি দেখা যাচ্ছে কিনা।
একদমই একদমই। এবং আর কি গোপালদা খবর তুলে আনে সোনিতে দেখা যাচ্ছে কিনা বা কিভাবে দেখা যাচ্ছে সেটা আপনারা রাত দশটায় প্যারালাল ঝলকে বিস্তারিতভাবে আমরা করে দেবো, তখন সেখানটায় দেখতে পারবেন। কিন্তু গোপালদা এবার আসি একটু ইস্ট বেঙ্গলের কথায়। ইস্ট বেঙ্গল আইএসএল শুরুর আগে কি সত্যি খুব চাপে পড়ে গেল, বিশেষ করে কোচ অস্কার ব্রুজোন? কারণ তোমার প্রথম ম্যাচটা বলি, প্রথম ম্যাচে রাকিব নেই, মাথায় সেলাই ছিল মোহামেডানের বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচে, তিনি প্রথম ম্যাচটা থাকবেন না, ঠিক আছে, তাও রাকিবের জায়গাটা নয় লালচুংলুঙ্গাকে দিয়ে বা জিকসানকে দিয়ে সামলে নেওয়া যাবে, কিন্তু কেভিন সিভিলের জায়গাটা কি হবে? একটা ম্যাচ তাও সামলে নেওয়া যায়, প্রথম ম্যাচ সামলে নেওয়া যায়, কিন্তু কেভিন সিভিলে গোপালদা তিনি তার হ্যামস্ট্রিং এর চোটের জন্য তিনি দেশে ফিরে গেছেন, স্পেনে ফিরে গেছেন স্পেনে ফিরে গেছেন এবং যতটুকু এখনো খবর পাচ্ছি গোপালদা, এক মাস তিনি ওখানেই থাকবেন, থেকে তার চিকিৎসা করাবেন, তারপর ফিরবেন। মানে এক মাস মানে তো গোপালদা কটা ম্যাচ হচ্ছে আমি দেখতে হবে, দু তিনটে ম্যাচ তো নিশ্চয়ই হবে। সেক্ষেত্রে কি শুরুতেই একটা বড় ধাক্কা বলা যেতে পারে না ইস্ট বেঙ্গলের কাছে? এটা ইস্ট বেঙ্গল ডিফেন্স লাইনটা সাজ মানে সাজিয়ে উঠবেন কি করে অস্কার ব্রুজোন?
একদমই ঠিকই বলেছ হীরক, যে ইস্ট বেঙ্গলে কিন্তু বড় ধাক্কা পেল এই ঘটনাটা ঘটে যাওয়ায়, যে আজকে সকালবেলায় তোমার ইয়ে স্পেনে ফিরে গেলেন ইস্ট বেঙ্গলের বিদেশি অন্যতম ডিফেন্ডার কেভিন সিভিল্লে। এবং কেভিন সিভিল্লে না থাকাটা কত বড় কস্টলি হয়ে গেল ইস্ট বেঙ্গলে, সেটা তুমি আগামী দিনেই বুঝতে পারবে। আমি জানি ইস্ট বেঙ্গল সমর্থকরা হয়তো ভাবছেন নেগেটিভ খবর দিচ্ছি, না, সত্যি ঘটনা। হ্যামস্ট্রিং চোট হীরক এমন জিনিস, হ্যামস্ট্রিং চোট শুধু এর ফিরে আসতে অনেক সময় লাগে, ইভেন এক একটা প্লেয়ারের এক একটা মরশুমও চলে যায় এই হ্যামস্ট্রিং ইনজুরি রিকভার করে মাঠে নামতে। ফলে সেই জায়গা থেকে কেভিন সিভিলের যে হ্যামস্ট্রিং ইনজুরি এতটাই গুরুতর যে তিনি বুঝে গেলেন এখানে থেকে আর কোনো কিছু হবে না, তাই তড়িঘড়ি ভোরের বিমানে তিনি স্পেনে ফিরে গেলেন, সেখানেই ট্রিটমেন্ট করবেন। আর সেখানে ট্রিটমেন্ট করলেও হীরক এক মাস কম করে তাকে মাঠের বাইরে থাকতে হবে ট্রিটমেন্টের জন্য, তার সঙ্গে ছোট ছোট করে রিহ্যাব করতে হবে। সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের ছ থেকে সাতখানা ম্যাচ চলে যাবে। সিঙ্গেল লিগ ফরম্যাটে এবারে টুর্নামেন্ট, তেরো ম্যাচের টুর্নামেন্ট, সেখানে যদি ছ থেকে সাতটা ম্যাচ চলে যায় তাহলে আর কি পড়ে থাকে? ফলে সেই জায়গা থেকে নিঃসন্দেহে ইস্ট বেঙ্গলের বিগ ব্লো এই কেভিন সিভিলের হ্যামস্ট্রিং এ চোট পেয়ে স্পেনে ফিরে যাওয়াটা। হ্যাঁ, একজন কোচ তিনি তো আর চুপ করে বসে থাকবেন না, তিনি চাইছেন আহ জিকসন সিং, আহ লালচুং নুঙ্গাকে রেডি রাখতে। কিন্তু তুমি বলো তো হীরক, কেভিন সিভিলের রিপ্লেসমেন্ট লালচুং নুঙ্গা, কেভিন সিভিলের রিপ্লেসমেন্ট জিকসন সিং, কি ফাইনেস্ট ডিফেন্ডার ডিফেন্ডার বলো তো কেভিন সিভিলে, ঠান্ডা মাথায় ফেলে, দুর্দান্ত রিকভার করে, আনোয়ার আলীর সাথে অত্যন্ত ভালো বোঝাপড়া। এটা আমি বলছি ইস্ট বেঙ্গলের খুব কস্টলি হয়ে গেল। এবং আমি জানি না হীরক, এই হ্যামস্ট্রিং এর চোটের জন্য তোমার কেভিন সিভিল্লে এক মাস পরেও দাঁড়াতে পারবে কিনা, আর দাঁড়ালে আরো রিকভার করতে সময় নেবে কিনা। এর থেকে আমার মনে হয় ইস্ট বেঙ্গল যদি একটা আরো একটা বিদেশি ডিফেন্ডার আনতে পারে, যারা এই মুহূর্তে মানে কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ নয়, তাহলে আমার মনে হয় ভালো হয়। কারণ লালচুং নুঙ্গা, জিকসন সিং দিয়ে এত শর্ট লিগে যদি পাঁচ চার পাঁচটা বা ছটা সাতটা ম্যাচ চলে যায়, কোনো কিছু অঘটন হয়ে যায়, এটা ইস্ট বেঙ্গল কিভাবে রিকভার করবে আমি জানি না। কারণ দেখো হীরক, আমি খুব পরিষ্কার কথা বলছি একটা কথা, নতুন দুটো স্ট্রাইকার এসছে, সেই নতুন দুটো স্ট্রাইকার নতুন দুটো স্ট্রাইকার ঠিক কেমন হবে, কতটা লাল হলুদ জার্সিতে মানিয়ে নিতে পারবে, কত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবে, এক ম্যাচেই মানিয়ে নিতে পারবে না তিনটে ম্যাচ লেগে যাবে, এটা যেরকম এক নম্বর জায়গা, সেরকম কেভিন সিভিল্লেও ডিফেন্সে থাকবে না, এটাও একটা বড় ধাক্কা। ফলে ইস্ট বেঙ্গলের যতটুকু স্ট্রেংথ কিন্তু রয়েছে মাঝ মাঠে, সেখানে রশিদ রয়েছে, সেখানে মিগুয়েল রয়েছে, সেখানে তোমার আহ বলো স্প্যানিশ মিডফিল্ডারটা রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার নতুন স্ট্রাইকার টেস্টেড হবে, আর বিদেশি কেভিন সিভিল্লে না থাকাটা বিগ ব্লো।
দেখো এখন নেই, আর এখন তো সেরকম ভাবে কিছু বলার জায়গা নেই, পুরো স্বদেশি ডিফেন্স সাজাতে হবে ইস্ট বেঙ্গলকে গোপাল দা। সেক্ষেত্রে মনে হয় মোহাম্মদ রশিদকে বাড়তি আহ বাড়তি আর কি লোড নিতে হবে, ডিফেন্সটাকেও একটুখানি নেতৃত্ব দিতে হবে, কি মনে হয় তোমার?
আমি তোমার বললাম তো ইস্ট বেঙ্গলের আমি যতটুকু এই টিমটা দেখতে যাচ্ছি, যা স্ট্রেংথ এবং সব থেকে শক্তিশালী জায়গা হচ্ছে মিডফিল্ডটা। রশিদ বলো, মিগুয়েল বলো, আর ওই স্প্যানিশ মিডফিল্ডার সাউল ক্রেসপো বলো, সবটাই এই মাঝ মাঠের উপরেই নির্ভর করবে কিন্তু ইস্ট বেঙ্গলের গিয়ে। অ্যাটাকিং ফ্লেভার বলো, ডিফেন্সিভ প্রতিহত করা বলো, বা প্রতি আক্রমণ প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করা বলো, এই ডিফে মিডফিল্ডার বলে ইস্ট বেঙ্গলের সব থেকে স্ট্রংগেস্ট এরিয়া হচ্ছে এই মিডফিল্ড। এই মিডফিল্ড যদি সমস্ত কিছু ওলট পালট করে দিতে পারে তাহলে ভালো কিছু প্রত্যাশা করা যেতেই পারে। কারণ যেরকম কেভিন সিভিল্লে নেই, সেরকম নতুন যে দুই বিদেশি এসছে তারা প্রথম ম্যাচ থেকে যদি অসাধারণ হয়ে উঠতে পারে খুব ভালো, না হলে যদি তিন চারটে ম্যাচ তাদের সেট হতে লাগে, বুঝতে লাগে, জানতে লাগে, তাহলেও সেটা আমার মনে হয় যে শর্ট ফর্মের টুর্নামেন্ট তো একটু কঠিন হয়ে যাবে। যাই হোক, তবু আশা করব ইস্ট বেঙ্গলের মাঝমাঠই এখন এই যাবতীয় ব্যালেন্স করার ক্ষেত্রে একমাত্র ভরসা অস্কার ব্রুজনের, কি অ্যাটাকিং লাইনকে কি ডিফেন্সিভ লাইন।
একদমই একদমই গোপালদা, এবং আইএসএল শুরুর আগে কিন্তু বেশ চাপে পড়ে গেল ইস্ট বেঙ্গল এবং বিগ ব্লো বললেও কিন্তু সেটা অনেক কম বলা হবে, কারণ আনোয়ার আলী তার সতীর্থকে পাচ্ছেন না বেশ কয়েকটা ম্যাচে এবং সেখানটায় দাঁড়িয়ে ইন্ডিয়ান ডিফেন্স নিয়েই মাঠে নামতে হবে ইস্ট বেঙ্গল। সেখানটায় মাঝমাঠ তাদেরকে বাড়তি দায়িত্ব নিতে হবে ডিফেন্সকে আরো আহ ভরসা দেওয়ার জন্য। সেখানটায় অস্কার তিনি কিভাবে দল সাজাবেন, কি করবেন, সেটা কিন্তু সব থেকে বড় জায়গা হয়ে দাঁড়িয়েছে। কারণ এই যে টিমটা ইস্টবেঙ্গল তৈরি হয়েছে এবার, সেটা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল জনতার আশা ভরসা অনেক বেশি এবং সেখানটায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের একটা দিক যখন মেরামত হয়, আরেকটা দিক আবার কিছু না কিছু একটা হয়ে যায়। সেরকম দুটো স্ট্রাইকার চলে আসলো, কেভিন সিভিলে স্পেনে ফিরে গেলেন। জানি না ইস্টবেঙ্গল কোচ এখান থেকে কি করে রিকভার করে টিমটাকে ভালো মতো একটা স্টার্ট দেবেন, সেই দিকে নজর থাকবে আমাদের। তবে অবশ্যই মোহনবাগান তারা কিন্তু দাপটের সঙ্গে মাঠে নামার জন্য প্রস্তুত। গোপালদা মাঠ থেকে সম্ভাব্য প্রথম একাদশটাও বলে দিল এবং তারা যে কেরালা ব্লাস্টার্স ম্যাচে লোবেরা জমানার শুরুতে নতুন একটা ফুটবল উপহার দেবে এবং সঙ্গে পুরনো ঝাঁজে ফিরে আসবেন দিমিত্রি পেট্রাটস, সেই দিকেই কিন্তু তাকিয়ে মোহনবাগান জনতা। এখনকার মতো এই পর্যন্তই, বাকি সব খবরের জন্য দেখতে থাকুন Parallel Sports. নমস্কার।
নমস্কার।